মহাশয় সত্রুঘন মাহাতো তথা ওই মেলা কমিটিকে কি বলবেন এখন?
যদি আমার কাড়া যদি মাথা দেয় তো পাঁচ মিনিট যদি আমার কাড়াটা টেকে থাকে তো চোখ লাগে যদি না বেদকান দেয় রে বাবা, তখন তুমি আমাকে বলবে আমারটাই।
হ্যাঁ হুম কারটাই যেমন কিন্তু জল আছে কেনেলে কেনেলে মনের মতন কাড়ার ভিডিও আছে কিন্তু এই চ্যানেলে, এই জন্যই কিন্তু সবাই থাকে কিন্তু আড়ি কতলাতে ছাড়ি ছাড়ি সবাই থাকে কিন্তু ভালে ভালে।
হুম
আজকে কিন্তু আপনার সামনে একটা নতুন ভিডিও নিয়ে আসিছি আমি চলে। আপনারাকে বলছি যে যতই কমেন্ট থাকুন দু মিনিট সময় দিয়ে শেষ করে দেখবেন, কেমন লাগবে না লাগবে একটু কমেন্ট করে দিবেন বলে নাকি।
হ্যাঁ
হ্যাঁ, আর ক্ষমা করবেন আমাদের ভাষার মধ্যে ভুল হলে। নমস্কার নমস্কার।
হ্যাঁ নমস্কার নমস্কার।
বর্তমানে কেমন আছেন?
হ্যাঁ মোটামুটি এখন তো ভালোই আছি গো।
মোটামুটি ভালোই আছেন।
হুম হুম হুম
যাই হোক, আপনার করছি নমস্কার। আপনার ঘরকেও আছে মাসে মাসে দুবার।
হুম হুম
হ্যাঁ, গোটা শ্রাবণ মাস জল পড়লো না কিন্তু মেঘটা করলো না পরিষ্কার।
পরিষ্কার।
তো আজকে বর্ষার দিনে বলছে বাপ বেটা কাকা খুড়া বসে আছেন, এটার কি ব্যাপার? দিব না সমাচার, যেহেতু আছে বিকাশ মাহাতো ইউটিউবার।
এইটা তো দেখো, এটা মানে আমি তো আষাঢ় সতেরো দিনে একটা ইউটিউব তো বার ছিলিব, তো ওটা হারাই গেল, মানে এখনো পর্যন্ত কেউ আধার কার্ড নাই পৌঁছাইলো, বুঝলে।
হ্যাঁ, তোটা কি হলো, হারাই গেল? আচ্ছা আচ্ছা,
তো অফারটা অবশ্য ভালো দিয়েছিলি, পনেরো হাজার টাকা দিয়েছিলি, মাথা না দিলে দশ হাজার টাকা দিয়েছিলি ইউটিউবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ আমার কাড়াকে পেশার ধারে যাবার মারবে তোমার আমি তিন হাজার টাকা করে বলেছিলি, তিন হাজার, হ্যাঁ বুঝলে,
মানে পেছন দিকে মারলো তিন হাজার। বাহ, হ্যাঁ মনে হচ্ছে কমলপুর থানা এটা প্রথমবার।
প্রথমবার।
আচ্ছা আচ্ছা,
তো কিন্তু কেউ তো এখন আমাকে আধার কার্ড না দিল, তো ঠিকই আছে, না দিলে দেখো ওটা তো জবরদস্তি তো চলবে নাই, আর জবরদস্তি কারোর সঙ্গে লাগাও হবে নাই, ওটা ওরও মন হবে আমারও মন হবে, তবেই লড়াই হবে, ঠিক আছে।
হুম নাই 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা তো মানে মানুষের লড়াই হবে না, এটা কাড়া লড়াই হবে।
কাড়া লড়াই হবে, আমাদের খালি হুলকুয়া হবে।
হ্যাঁ আমাদের উল্কা বড় কেবল আমাদের ফুর্তি এটা যে এটা কাড়ার মালিক, কিন্তু আমরা তো দেখতে নাই পাবো, ওটা দর্শকেই দেখতে পাই, ঠিক আছে।
হ্যাঁ নাই, হ্যাঁ হ্যাঁ, সেই তখন ভিতরটা হদিকে যায়।
তো হদকে যাইব।
গ্রামে তো জোরটা নাই হইলো, তাইলে এখন বাহারে বা গ্রামে পুনরায় করবার আশা আছে কি নেই?
হুম হুম
আর
আশা আছে মানে আমার তো, হ্যাঁ না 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 আমার এখন এই সত্রুঘন দাদাকেও মানে ওর মেলায় মানে আমার নাম দিয়ে আছে।
কোথাও কি নাম দিয়ে আছে না কারো ফসুর ফাসুর কারোর সাথে গল্প সল্প হয়েছে? নাম দিয়ে আছে। নামটা দেওয়ার আগে জীবনে কোনো জায়গায় আপনার কাটাকে কোনো পেলু কাটার সাথে টুকটাক মাথা ঠেসান ছিলেন কবু?
হ্যাঁ ঠেসাই ছিল অবশ্য,
তখন কি পালান ছিল না জীবন দিয়ে দিয়ে লাগিয়েছিল?
না জীবন দিয়ে দিয়ে লাগিয়েছে।
হ্যাঁ
হ্যাঁ নাই পারলে তো দেখো, নাই পারলে তো পালাবে কি।
আচ্ছা, কারটা পালাইছে?
হুম হ্যাঁ আমারটা একবার পালাইছে, একবার জয় আছে।
আপনারটা পালাইছে? আচ্ছা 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 আচ্ছা, একবার জয়ী একবার পালাইছে, মাথা দিয়ে পালাইছে।
হুম হুম পালাইছে, হ্যাঁ তো মাথা দিয়েই পালাইছে আমার কাটা। হ্যাঁ হ্যাঁ সেটাও মানে ওটা কারণে পালাইছে, তো ওটা বলা যাবে না, পালাটা পালাই মানতে হবে এখন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাই হোক অনেক কিছু আছে ব্যাপার।
হুম হুম তবে আমি আর আরেকটা বলছি, ওলা তো হবে কি গল্প, যে এই ইউটিউবের মাধ্যমেই বলছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখো আমার সঙ্গে মানে বন্ধুত্ব, এই কাড়ার সঙ্গে আমার বন্ধুত্ব নাই, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আমি এই ইউটিউবের মাধ্যমেই বলছি যে আমার কাড়া মানে যে দেখতে আসুক, যে কোনো ব্যক্তি আসুক, আমার কাড়াকে মানে ছোবারও নাই আর আমার কাড়াকে গোড়াবারও নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
যদি আমি ওইটা দেখতে পাই তো ও যেমনভাবে মানে কাড়াটা ধারে মানে ওকে লেগে করে আর আমি তো নাই মারব, ওই কাড়াটাকে ওকে মারা করাবো যে তার এই দুশ্মন আসি গেছে।
হ্যাঁ, কাটা কি মারা করা।
হ্যাঁ মানে দেখো যে কাড়াটা লাগনি কাড়া, সে কাড়াটা মানে তোমাকে খুলে দিলেই মানে ও হাজারবার মানে ইহা করবে, হাজারবার মানে ও খুঁড়িয়াবে খুলে দিলেই, বুঝলে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ অবশ্যই অবশ্যই, হুম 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 হুম
কিন্তু সে সেদিন যে যেদিন মানে কাড়াটা গড়াইছে সেদিন তো রাত্রে মানে আমি কাড়াটাকে খুলেছি, গোটা রাতেই চড়াইছি, ধরো চড়ুক আর না চড়ুক তো ঘোরাতে হবে।
হুম হুম হুম
কিন্তু তোমাকে বলে সেই কাড়াটা আখড়াইও নাই, বুঝলে, আর কাড়াটা কথা ঝোড়ো ধরে নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা।
তো ওটার ভাগ্যে যাই হোক, আমাকে অবশ্য গ্রামের লোক বলেছিল আর কি যে ওকে বাদ বাদ দিয়ে তো কাড়া লাগা আর হবে নাই।
হুম। হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আমি বলি দেখো কাড়া পালাতে পারে, যখন এত লোক এখন দর্শক আসবে কাকে এখন আমি বন্ধ করি কথা, যখন আমি যখন কথা আমার হয়ে গেছে সবার সঙ্গে, এখন এত লোক দর্শক আসবে আমি ক লোকের গাল ওখানে খাবো, কাড়া যদি মাথা না দেই বলছি কাড়াটা তার মাথা না দিবে।
হ্যাঁ। কথা কথা দিয়ে আছে। হুম হুম হুম। অবশ্যই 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 অবশ্যই। হ্যাঁ। হুম
তো যাই হোক মানে ইহ যদি কাড়া বঠা অবশ্য মাথাটা দিয়েছিল অবশ্য আর কি, হ্যাঁ ইহ বহুত কায়দা করলে তো তখন ইয়ার কাছে বল ছিল নাই, তো কাড়া খেলাটা দেখাচ্ছে আর কি।
হুম হুম হুম। নাই। আচ্ছা আচ্ছা।
পালা দেখো পালা পালি তো ওটা নাই লাগালে তো কবো নাই পালাবে কেউ। হ্যাঁ বছর দিন একবার লাগালাম তো একবার লাগাইছিলি, আইনে করে তো লাগাইছি, মাসে মাসে আমি দুবার লাগালি, যদি ডেলি লাগাতো ডেলি পালাবে কেই না, একদিনে তো একদিন পালাবে কি।
হ্যাঁ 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 হ্যাঁ। পালাবে কি পালাবে কি?
হ্যাঁ আর আর কোন কাড়াটা নাই পালাচ্ছে, সকল কাড়াই তো পালাচ্ছে, যে আমারটাই পালাচ্ছে এমন তো নাই, সকল কাড়াই পালাচ্ছে, পালা কাড়াও মানে খেচ্ছে, হয়তো যেটা পেলু কাড়া বললি ওটা গাঁয়েও পালাচ্ছে বাইরেও পালাচ্ছে, কিন্তু তারপর মাঝিটা কেন খেয়ে দিল?
অবশ্যই অবশ্যই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। পালাচ্ছে। নাই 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 নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ যেটা মানে অজয় বিজয় মানে পাঁচ ছটা কাড়াকে খেতে রেখেছে, দশ মিনিট পনেরো মিনিট লাগিয়ে করেও মানে খেতে, সে কাড়াটা আমার কাড়াটা তিন মিনিটে পালান দিল।
হুম হুম। হ্যাঁ, এখানে যেমন সামনে ধার গাঁয়ের পানু সিং, ও তো গাইয়ে বাইরে জয়ী বললো, তাও তো শেষকালে তো হার মারলই।
জয়ই বললো, হ্যাঁ হারি মারলই না। তো সেটা ওটা ওটা কিছু নয়, ওটা দেখো ওটা কাড়াই ফয়সালা করবে, ওটা তো মানুষে ফলে ফয়সালা করবে না।
হ্যাঁ সেটা তো। আচ্ছা আচ্ছা। তো আপনি আপনি যে সত্রুঘ্ন আসরে নাম দিয়েছেন, তো কোন নম্বর আপনি নাম দিয়েছেন?
আর আমি হ্যাঁ আমি তিন নম্বর চার নম্বর পাঁচ নম্বর, মানে তো দু নম্বরটা তোমাকে বলে দিছি, মানে ওটা বলছে পাকটা বটে, আমার যে রসিলা গেছিলো আর কি, বলছে এটা পাকটা বটে, তিন চারি পাঁচ হাজার বলছে পুরা বটে।
আর দু নম্বর? হ্যাঁ। হুম। আচ্ছা আচ্ছা।
তো বলছে তো ঠিকই আছে, যখন ওটা পুরা কাড়া বটে তো ওটা বাদে দিয়ে দিয়ে যাক, ওটাতে সে একুশ হাজারই আছে, আর এই তিন নম্বরটা একুশ হাজারই আছে, আর চার নম্বরটা দশ হাজারই আছে, আর পাঁচ নম্বরটা ওই দশ হাজারই আছে বলছে।
হ্যাঁ। হুম হুম। আচ্ছা আচ্ছা। দশ হাজারই আছে।
হ্যাঁ তা বলি তোমার যেটা দিবে ওই মানে ওই এক নম্বর দু নম্বরটা বাদ দিয়ে তোমরা যেটা দিবে মানে দেখো আমি হ্যাঁ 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 যেটাই আর আছে জোড়া, হ্যাঁ ওটার সঙ্গে সবার সঙ্গেই আমি মানে আমার আধার কার্ড দেওয়াও আছে, তিন নম্বর দিয়ে আছে, চার নম্বর দিয়ে আছে আর কি।
হুম। মানে এক দুই পাদা যতটা আছে কাড়া সকলের সঙ্গে রাজি করতে আছেন জোড়া নাকি দিয়াও আছে? হ্যাঁ, জোড়াটা দিয়েছে ওরা।
না এখনও তো কোনো কনফার্ম করে নাই আর কি, কই ওটা তো ইউটিউবের মাধ্যমে তখন দেখা হয়নি অবশ্য, সাকরাতে ওটা সাকরাতে মানে বলছে আর কি করব, যাকেই দিবে
আচ্ছা, কবে করবো বলছে? আচ্ছা আচ্ছা। ওরা বলছে সাঁকড়াতে বলছে কনফার্মটা করবো, মানে যাকেই দিবে। তো ওই কাড়ার সাথে আরো নাম পড়েছে নাকি যেগুলোর সাথে আপনি জমা করছেন সেগুলোর সাথে আরো পড়েছে, ওদের সাথে গল্প সল্প হয়েছে?
ওভাবে সেদিন হ্যাঁ সেদিন হয়তো বলছে পঁচিশ মানে ইউটিউবের মাধ্যমে গল্প সল্পদের সাথে নাই হয় আর কি, তবে ইউটিউবের মাধ্যমে দেখতে পাচ্ছি আর কি যে মানে একটাই পড়েছে মানে তিন নম্বরে পড়েছে পঁচিশটা না ছাব্বিশটা, চার নম্বরে পড়েছে পাঁচটা না সাতটা, বুঝলে, আর দু নম্বরে পড়েছে দুটো, আর এক নম্বরে তো হয়তো কনফার্মই হয়ে গেল, দুটো পড়েছিল তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। হুম। আচ্ছা আচ্ছা। তো আপনি যে ওখানে নামটা দিয়েছেন জটটা করবার আশায় বা লিবার আশায়, তো আপনার কাড়াটা ওখানে খেলা দেখাবে কেন আপনি?
হুম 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 হুম
<laughs> ওই একুশ হাজার লোভটাই মানে নামটা জমা করা আছে।
দেখাবো, ও লোভে তবে নাই, ওটার জন্য নাই।
হ্যাঁ।
আমি দেখো যদি লোভ করতে তবে আমি তিন নম্বরটার সঙ্গেই মানে বলতি, আমি চার নম্বর অমন নাই।
আচ্ছা আচ্ছা।
দেখো পয়সার লোভটা লয় ওটা অবশ্য, পয়সার লোভের জন্য আমি কাটাটা লাগাতার লেগে নেই।
আচ্ছা আচ্ছা।
তবে হ্যাঁ এটা আমার ফুর্তি আছে, রিজ আছে, বুঝলে তো, এটার জন্য এইটাকে রাখা বটে, বহু কষ্ট করতে হয় তবে কাটা রাখা হয়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। অবশ্যই অবশ্যই। হ্যাঁ হ্যাঁ।
তো তোমাকে আমি বলে দিচ্ছি মানে <clears throat> যদি কাটাটা লাগে তবে রাখা যাবে, কিলা তো বিকা কিনে জিনিস বটে, বুঝলে, যদি লাগে তবে রাখিব, আর যদি না লাগে যদি তবে বিকে দিব, আর কি করবো রাখিয়া করে।
হুম। অবশ্যই অবশ্যই। হ্যাঁ হ্যাঁ। তাহলে বিকিব। আচ্ছা আচ্ছা।
ইয়ার জন্য তো মানে রাখিয়া তো কোনো লাভ নাই।
অন্য কোনো লাভ নাই।
আমি ওইটা তো এটা তখন দুধ দিতে আমি রাখি নিলাই, আর মানে তোমার সে কোনো সোনা লাতে নাই, না সোনা তেলাতে নাই, তবে ইয়াকে মানে ওই লাগাতে রাখা হয়েছে, তবে লাগতে থাক আর ঘরে থাক আর খাধু আর থাক আর কি, ও তো হাল বাহানো বাহি, বুঝলে।
আচ্ছা আচ্ছা। নাই আচ্ছা বাস বাস, হ্যাঁ লাগতে থাক আর ঘরে থাক, আর বতর পালা অন্য কাটাকে যাই যত পারবে যাক নাকি।
হ্যাঁ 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 যাক এইটা হ্যাঁ আমি তো যাকান খাই ঘরে আসতে হবে।
হ্যাঁ লাস্টে তো তপন মাঝি দিবে কি গ্রামে ডাক।
দেখো আর লাস্টের বেলাতে দিব, ঘুরিয়ে বাড়া যদি আমি মানে মাঘ মাসে যদি আমি মেলা করি তবে আমার অফার মানে
হ্যাঁ ঝাড়খণ্ড বাংলা যেটা নাই খেও সেইটা দেওয়া হবে।
যেটা নাই সেটাই অফারটা দিব আর কি, সেটা দেওয়া হবে। আর যদি আমার কাড়া যদি মাথা দেই তো পাঁচ মিনিট যদি আমার কাড়াটা টেকে থাকে তো চোখ লাগে যদি না বেদকান দেয় বাবা, তখন তুমি আমাকে বলবে আমারটাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হুম কাঠটাই একদম।
যদি মাথা দিয়েছে আমার পাঁচ মিনিট যদি পাঁচ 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 মিনিট পর্যন্ত যদি আমার কাড়াটা টেকিয়েছে তবে চোখ বেদগাছে তোমাকে আমি বলে দিচ্ছি, ওটা গ্যারেন্টি।
হ্যাঁ হ্যাঁ একদম
যদি আমার কাছে মাথা দিয়েছে, মাথা যদি দিয়েছে তো চোখ বেদগাছেই।
মাথা দিয়েছে। আচ্ছা আচ্ছা,
একবার তখন লাগা নাই বাইরে,
তবে বাইরে তো এখন একবার তো লাগা হয় নাই, বুঝলে।
হ্যাঁ হ্যাঁ
গাড়ি চাপিলে এখন লাগবে না,
এখন গাড়ি চাকলে চাপালে এখন লাগে না না লাগে এখন ওটা আমি কী করে জানবো?
ওইটা আর ওখানে ফের আছে।
ফের আছে, হ্যাঁ এখন গাড়ি তো চাপাই নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মহাশয় সত্রুঘন মাহাতো তথা ওই মেলা কমিটিকে কি বলবেন এখন?
ওটা আমি অনুরোধ করে বলবো যদি আমাকে কনফার্ম করে দেই তা আমি বলবো যে ধন্যবাদ, মানে আমাকে যে সত্রুঘন দাদাই মানে আমাকে মানে কনফার্ম করে দিল, জ্বরটা দিল, ওইটা আমি ওকে ধন্যবাদ করেই মানে জানাবো আর কি,
হুম জোরটা দিল। আচ্ছা আচ্ছা, এটাই ওনাদের কাছে একটা অনুরোধ, যদি ভালো লাগে তো অবশ্যই কিন্তু এই মহাশয় তপন মাঝির কাটাকে জোরটা দিবেন।
অনুরোধ। হ্যাঁ হ্যাঁ হুম দিবে।
দিনটা কবে বটে?
দিনটা বড়া ভাদরের পনেরোই, ভাদরের পনেরো দিনে বটে।
বাজারে পনেরো। আচ্ছা আচ্ছা, আর মেলা কমিটিকেও বলবো যে চাঁড়ে মাড়ে কিন্তু জোরটা করো নাকি?
হ্যাঁ হুম হ্যাঁ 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 তো ওইটা মানে তোর টুকুটাকু এখন মানে তবে ঘাস টাস কাটতে হবে না। এই শুকনা পোয়াল মানে ভাদর মাসে যদি শুকনা পোয়ালই খাওয়াতে হয় তবে কি কাড়া লাগবে না লাগবে?
অবশ্যই অবশ্যই, হ্যাঁ নাই,
তবে তো আমার বাবা তো মানে ভাষণ নাই, আর তো আমার ফুটানিও গল্প নাই, ও কাড়াই ফুটানি করবে, আমি তো ফুটানি করি, আমি যে মানুষের সঙ্গে ফুটানি করব, ঠিক আছে, মানুষে মানুষে ফুটানি হবে, কিন্তু কাড়ার সঙ্গে তো আমার ফুটানি চলবে কি নাই, হবে কি নাই?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হবে কি না। তো বলছি আপনার ঠিকানাটা একবার বলুন লাস্টে।
আমার নাম বটে তপন মাঝি, তপন মাঝি সত্রুঘন।
তপন আর ওদিকে সত্রুঘন নাকি?
হুম,
কমেন্ট করে জানাবেন যদি লড়াইটা দেখাবে আর আপনাদের আছে মন নাকি?
সেটা এখন দেখাবো, ওটা ওদের ব্যাপার।
অবশ্যই। থানা কোন জায়গায় পড়ছে?
আমি যখন থানা আমার কমলপুর। হুম
কমলপুর মানে মনে হচ্ছে এই সর্বশ্রেষ্ঠ এটাই কেন বেশি দূর।
হ্যাঁ ধর এটাই এটাই হবে।
হ্যাঁ হ্যাঁ জেলা
এই ঝাড়খণ্ডে যখন মানে জেলা পূর্ব ঝাড়খণ্ড জেলা
পূর্বী সিংভূম জেলা, সোনাডুঙ্গরি যাই বলছে করবেন মেলা, মাথা দিলে বলছে দেখাবে খেলা নাকি?
মেলা, হ্যাঁ হ্যাঁ এখন মেলা মানে খেলা, হ্যাঁ মাথা দিলে খেলা দেখাবে, আর যদি মাথা না দেয় তবে রাজ্য আমাদের ঝাড়খণ্ডে
আচ্ছা আচ্ছা, আর রাজ্য? ঝাড়খণ্ড যে রাজ্য।
রাজ্য।
হ্যাঁ আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে মহাশয়ের তপন মাঝির কথা হইলে ন্যায্য না অন্যায্য নাকি?
বাস বাস বাস, হ্যাঁ হুম।
হ্যাঁ সাথে বলবো এই চুরু ভুকু বেটাটা চুল তুল মানে হিরো একটু দেখাতে ছাড়ে কাটাটাকে একটু দিবেন আপনি সাহায্য নাকি? হ্যাঁ ঠিক, তো ঠিকই আছে, বাস আর বেশি কিছু কথা না বলে বর্তমানে কিন্তু ওই সোনাডুঙ্গরি সত্রুঘন মাহাতোর আসরের নামটা দেওয়ার পরে বর্তমানে কিন্তু মহাশয় তপন মাঝির কাড়াটা কেমন আছে সেই জিনিসটা কিন্তু আমি দেখাচ্ছি। আর যদি ইনাদের কনফার্ম বা পরবর্তী আপডেট দেখতে মন করে অবশ্যই কিন্তু চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করে।
আর কি করবে গো? আমি হেলে তুলে আনবো কাকে।